রাস্তার পাশে মুচির কাছে জুতা পালিশ করবেন, এজন্য এখন আর নগদ টাকায় মূল্য পরিশোধ করতে হবে না। মোবাইল ফোনে শুধুমাত্র একটা অ্যাপ থাকলেই চলবে। কুইক রেসপন্স বা কিউআর কোডে দেওয়া যাবে পণ্যের দাম বা সেবার মূল্য। রাজধানী মতিঝিলে Bangladesh ব্যাংকের পেছনে মুচির কাজ করেন শেফালি দাস। নগদ টাকার পাশাপাশি তিনি এখন ডিজিটাল বা নগদ টাকাবিহীন লেনদেনও করছেন। শেফালি দাস জানান, কয়েক মাস আগে আমাকে এই কিউআর কোড বা মোবাইল ব্যাংকিং করে দেয় ডাচ বাংলা ব্যাংকের কর্মকর্তারা।
ডাচ বাংলা স্যারেরা দিছে, কইছে এটা ভালো হবে।
দোকানে প্রতিদিন কিছু ক্রেতা নগদ টাকার পরিবর্তে কিউআর কোডে টাকা পরিশোধ করেন। মোবাইলে খুদে বার্তা আসলে বুঝি টাকা চলে এসেছে। তবে আমি এই টাকা দিনে দিনে তুলে নিই না, ব্যাংক হিসাবে সঞ্চয় হিসেবে জমা রাখি। বড় কোনো ঝামেলায় পড়লে তখন এই টাকা তুলে কাজে লাগাই। তাই সেবাটি চালুর ফলে মাসে মাসে আমার কিছু সঞ্চয় জমছে।
সুবিধাটা মনে করেন টাকা জমা থাকে, পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা হইলে উড়াই, উড়াই যে কোনো একটা কাজে লাগে। ভালো, এটার লেগে ভালো হয়েছে।
মতিঝিলের সেনা কল্যাণের ভবনের সামনের ফুটপাতে বসে জুতা পালিশ ও সেলাইয়ের কাজ করেন শেফালি দাস। তিনি নিজে বিষয়টি খুব ভালো না বুঝলেও কিউআর কোড ভিত্তিক সেবাটি চালু করেছেন।
আমরা তো মনে করছি, বিশ্বাস করি নাই, টাকা মাইরা যাইব গা, টাকা নিয়ে বাইকে যাইব গা জমলে, মানে এটা মনে করছি। এখন দেখি না, এনে বুথের থেকে টাকা উড়ান যা, টাকা নেওয়া যা, মানে টাকা টুকা লাগে না,
জানতে চাইলে শেফালি দাস বলেন, অনেক সময় ভাঙতি টাকা থাকে না, পাঁচশো টাকা দিয়ে সেবা নিলে আমার জন্য টাকা রাখা কষ্টকর হয়ে যায়।
বাংতি থাকে না, জাগা টাকা না দিয়া। এরপরে এখন এটা সুবিধা হয়েছে, মানে বাংতি না থাকলেও এটা পাঠাই দেয় মোবাইল থেকে, মানে এটা একটা সুবিধা।
এ সেবা চালুর ফলে সেই জটিলতা কিছুটা হলেও কমছে।